ভারী লেহেঙ্গা নিয়ে ধপাস করে বসে পড়ল তানজু সোফায়। এত সাজ একদম সহ্য হচ্ছে না। আস্তে আস্তে সব খুলতে লাগলো তানজু। হাতের চুড়ি, গলার নেকলেস, কানের দুল, সাথে খোপা করা চুলগুলো টান মেরে খুলে ফেললো। এতক্ষণে যেন শান্তি মিলল। তারপর আরাম করে সোফায় বসে টিভি দেখতে ব্যস্ত হয়ে পড়ল তানজু। এদিকে রিয়াদ বিছানায় শুয়ে তানজুর কাণ্ডে আটকে যায় চোখ। খোলা চুলে এক অন্যরকম ভালো লাগা কাজ করছে রিয়াদের, কিন্তু এই মুহূর্তে রিয়াদ তার ভালো লাগাকে কোনোভাবে তানজুকে দেখাবে না। খুব রেগে আছে সে, কিন্তু সে তো তানজুকে কষ্ট দিতে চেয়েছিল। কিন্তু তানজুর চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে সে খুশি। তানজুর এই don't care ভাব ভালো লাগছে না রিয়াদের। বিছানায় কতক্ষণ এপাশ ওপাশ করে বিছানা থেকে উঠে গেল, ঘুম আসছে না তার। একরাশ রাগ নিয়ে রিয়াদ এগিয়ে গেল তানজুর দিকে, তারপর সোজা দাঁড়ালো সে তার তানজুর মুখোমুখি। হুট করে রিয়াদ টিভির মাঝখানে এসে দাঁড়াবে এটা তো একদমই ভাবেনি তানজু। তানজু তো ভেবেছিল রিয়াদ ঘুমিয়ে পড়েছে। কিছু না বলে সোফার অন্য সাইডে গিয়ে বসলো তানজু, যাতে টিভিটা দেখা যায়। কিন্তু রিয়াদ সেদিকে গিয়েও দাঁড়ালো। পরপর দুবার এমনটা হওয়াতে তানজু সোফা থেকে উঠে দাঁড়ালো। তারপর কোমরে হাত দিয়ে বলল তানজু,
তুমি এইভাবে টিভির মাঝখানে কেন দাঁড়াইছ?
রিয়াদ চুপ।
সরো জামাই, আমাকে দেখতে দাও।
কিন্তু কে শোনে কার কথা?
বলছিলাম তুমি তো বলেছিলে তোমার খুব ঘুম পাচ্ছে, তাহলে ঘুমোচ্ছ কেন? যাও ঘুমাও, আর আমায় টিভি দেখতে।
আর কিছু বলার আগেই ফট করে রিয়াদ তানজুকে কোলে তুলে নিল। আচমকা রিয়াদের এমন কাজে ঘাবড়ে গিয়ে শার্টের হাতা খামচে ধরে ফেলল তানজু। তারপর কাঁপা কাঁপা গলায় বলল,
এটা কি হলো? তুমি আমায় কোলে তুলে নিলে কেন?
উত্তরে রিয়াদ কিছু না বলে হাঁটা শুরু করলো তানজুকে নিয়ে। তানজু তো ভয় শেষ।
প্লিজ জামাই মেরো না, আমায় মারলে তুমি বিধবা হয়ে যাবে। তারপর আমার ছেলেমেয়েগুলো তোমার পাপা বলে ডাকতে পারবে না। ভুল হয়ে গেছে ভাইয়া, তুমি আমায় শুধু বলো, আমার জায়গায় যদি তুমি থাকতে তাহলে কি করতে? যদি আহান ভাইয়া শিফাকে ভালো না বেসে আমায় বাসতো, আর তখন যদি আমি তোমায় প্রপোজ করতাম তাহলে তুমি কি মেনে নিতে আমায়? নিতে না। আহান ভাইয়া তো তোমার বেস্ট ফ্রেন্ড ভাইয়া, তাই না? প্লিজ ভাইয়া আমায় মেরো না।
পুরো এক শ্বাসে কথাগুলো বলে ফেলল তানজু। এদিকে রিয়াদ এই মুহূর্তে তানজুর কোনো কথাই কানে তুলল না, কিন্তু এমন নয় যে সে শোনেনি তানজুর কথা, কিন্তু এই মুহূর্তে মাথায় নিল না তানজুর কথাগুলো। রিয়াদ তানজুকে কোলে তুলে সোজা নিয়ে গেল ওয়াশরুমে।
তুমি আমায় ওয়াশরুমে কেন নিয়ে এলে?
রিয়াদ কিছু না বলে শাওয়ার অন করে দিল। সাথে সাথে রিয়াদ তানজু দুজনেই পানিতে ভিজে একাকার হয়ে যাচ্ছে। রিয়াদের কাজে তানজু অবাক হয়ে বলল,
এটা কি করছো জামাই? ভিজে যাচ্ছি তো, ঠান্ডা লেগে যাবে।
আর কিছু বলার আগে রিয়াদ তানজুকে ওয়াশরুমের দেয়ালের সাথে চেপে ধরল। রিয়াদের কাজে ভয় চোখ বন্ধ করে নিল তানজু। থরথর করে কাঁপছে তার শরীর। হুট করে রিয়াদের এমন কাজের জন্য একদমই প্রস্তুত ছিল না সে।
টপ টপ শব্দে পানি পড়ছে, পানিতে ভিজে একাকার হয়ে যাচ্ছে রিয়াদ তানজু। তানজু তো এখনো চোখ বন্ধ করে আছে, হয়তো চোখ খোলার সাহস হচ্ছে না তার। রিয়াদের এমন হুট করে অ্যাটাকের জন্য একদমই প্রস্তুত ছিল না তানজু, তাই তো তার শরীর কাঁপছে, সাথে ভয়ও হচ্ছে। এদিকে রিয়াদ তাকিয়ে আছে তানজুর দিকে। তানজুর কাঁপা কাঁপা চোখ, সাথে ভিজে যাওয়া মুখের দিকে রাগ হচ্ছে তার, ভীষণ রাগ হচ্ছে। কিন্তু তানজুর ওপর সে তার রাগ দেখাতে পারছে না, যার কারণে আরও রাগ হচ্ছে রিয়াদের। তানজুর মায়াবী ফেস দেখলেই তো তার রাগ কমে যায়, সাথে বুকের স্পন্দনও বেড়ে যায়। বুকের বাঁ পাশে দগদগ করছে রিয়াদের। রিয়াদ এক দৃষ্টিতে তাকিয়ে আছে তানজুর দিকে। তার ভয়ঙ্কর কিছু করতে ইচ্ছে করছে এই মুহূর্তে, কিন্তু সে করবে না। হঠাৎই কি হলো, রিয়াদ শক্ত করে জড়িয়ে ধরলো তানজুকে। হয়তো সে আর তার ইমোশনকে ধরে রাখতে পারেনি। রিয়াদের আচমকা জড়িয়ে ধরাতে অনেকটা চমকে উঠল তানজু। আস্তে আস্তে চোখ খুলল সে। রিয়াদ তাকে শক্ত করে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু কিছু বলছে না। তাই তানজু নিজেই কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল।
সরি।
তানজুকে আর কিছু বলার সুযোগ না দিয়েই তানজুকে জড়িয়ে ধরেই বলে উঠল রিয়াদ,
তুই খুব খারাপ তানজু, আমায় খুব কষ্ট দিয়েছিস তুই। তুই জানিস কতদিন হলো আমি ঠিকমতো ঘুমাতে পারিনি? এত কষ্ট দেওয়ার কি খুব দরকার ছিল তানজু? দীর্ঘ আট মাস ধরে মানসিক যন্ত্রণায় ভুগছি আমি। তোর কি একটাবারও মায়া হয়নি আমার জন্য? তোর জন্য কতবার কেঁদেছি আমি, কত রাত নির্ঘুমে কেটেছে আমার। মাঝে মাঝে ইচ্ছে করতো দৌড়ে চলে আসি তোর কাছে। তুই কি করে ভাবলি তানজু আমি তোর জায়গায় অন্য কাউকে মেনে নেব? আমাকে তো একবার বলতে পারতি সবটা, আমি না হয় বোঝাতাম রুহিকে। রুহিকে ভালো রাখতে গিয়ে আমায় যে তুই বড্ড বেশি কষ্ট দিয়ে ফেলেছিস।
রিয়াদের কথাগুলো শুনতে শুনতে তানজু নিজেও রিয়াদকে জড়িয়ে ধরে। কষ্ট হচ্ছে তার, এমনটা তো নয় সে কষ্ট পায়নি এতদিন, সেও তো পেয়েছে। রিয়াদ তো তাও তাকে ভালোবাসি বলে কষ্ট পেয়েছে, আর সে তো ভালোবেসেও বলতে পারেনি রিয়াদকে। ভালোবাসি বলার পর কষ্টটা একরকম হয়, আর ভালোবাসি বলতে না পারার যন্ত্রণাটা অন্যরকম হয়। রিয়াদের কথার মাঝখানেই তানজু বলে ওঠে।
সরি ভাইয়া, ভুল হয়ে গেছে, আর কখনো এমন ভুল হবে না। আমি আর তোমায় কোনো দিন কষ্ট দিব না, সত্যি ভুল হয়ে গেছে। আমার হয়তো তোমায় সবটা আগেই বলা উচিত ছিল, বিশ্বাস করো। এমনটা নয় যে তোমায় কষ্ট দিয়ে আমি খুব খুশি ছিলাম, আমারও তো কষ্ট হতো। আমিও যে তোমায় খুব ভালোবাসি।
বলতে বলতে কেঁদে উঠল তানজু। একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে উঠল দুজনেই। দুজনেরই কষ্ট হচ্ছে। আজ নিজেদের ইমোশন, নিজেদের ভালোবাসা সব একত্রে বেরিয়ে আসছে দুজনের। ঝর্ণার পানিতে ভিজে গেছে দুজনেই, কিন্তু সেদিকে কোনো হুঁশ নেই। তারা তো তাদের মতো একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে ব্যস্ত। অনেক কষ্ট পাওয়ার পর হঠাৎ যখন ভালোবাসার মানুষকে পেয়ে যায়, তখন হয়তো এতটা ইমোশন হয়ে যায় দুজনেই, যেমনটা রিয়াদ তানজু হয়েছে আধা ঘন্টা পর।
হঠাৎ রিয়াদ তানজুকে ছেড়ে দিল, তারপর স্ট্রিট কণ্ঠে বলে উঠল।
তুই যদি ভেবে থাকিস একটু ইমোশনাল হয়ে গেছি বলে তোকে আমি ক্ষমা করে দিয়েছি, তাহলে তুই ভুল ভাবছিস। তোকে আমি কোনো দিনও ক্ষমা করবো না তানজু।
বলেই রিয়াদ বেরিয়ে যায় ওয়াশরুম থেকে, আর তানজু চুপটি করে তাকিয়ে রইল রিয়াদের যাওয়ার পানে। তারপর মুচকি হেসে বলে উঠল সে।
আমি জানি আমার গুলুমুলু জামাই তোমার আমার ওপর বড্ড অভিমান জমেছে, কিন্তু এই অভিমান বেশি দিন থাকবে না, আমি সেটাও জানি। তুমি যতই বলো তুমি আমায় ক্ষমা করতে পারবে না, ক্ষমা তো তুমি কখনোই করে দিয়েছো, তোমার চোখেই সব বলে দিয়েছে আমায়। ভেবেই মুচকি হাসল তানজু।
হঠাৎই তানজুর মনে পড়ল সে তো ভিজে একাকার হয়ে গেছে, আর পরনের মতো কিছুই নেই এখানে, তাহলে কি এখন পরে বের হবে সে? কিছুক্ষণ পর আস্তে আস্তে ওয়াশরুমের দরজা খুলে উকি ঝুঁকি মারতে লাগলো তানজু। রিয়াদ ততক্ষণে চেঞ্জ করে ফেলেছে। বিছানার ওপর আরাম করে বসে চুল মুছছে রিয়াদ। সে জানে তানজু তাকে ডাকবে, আর সে এটাও বুঝতে পেরেছে তানজু ওয়াশরুমের দরজা খুলে উকি ঝুঁকি মারছে। রিয়াদের ভাবনার মাঝেই বলে উঠল তানজু।
এই যে শুনছো,
তানজুর এমন কথা শুনে কাশি উঠে যায়। রিয়াদের সাথে হাসিও পাচ্ছে। রিয়াদ তার হাসি থামিয়ে রাগান্বিত কণ্ঠে বলে উঠল।
কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন?
শোনো না জামাই, তুমি তো রেগে মেগে আমায় নিয়ে ওয়াশরুমে ঢুকে ভিজিয়ে দিয়ে চলে গেলে, এখন আমি কি পরে বাইরে বের হব শুনি? গায়ের লেহেঙ্গা তো ভিজে অবস্থা খারাপ হয়ে গেছে, এখন তুমি কি আমায় একটা ড্রেস দেবে যেটা পরে আমি বের হব?
তানজুর কথা শুনে ভেতরে ভেতরে হাস হাসি পাচ্ছে রিয়াদের, কিন্তু এই মুহূর্তে সে তার হাসি চাপিয়ে রেখে বলে উঠল।
আমি পারবো না, তোরটা তুই নিজে নিয়ে নে।
এমন করছো কেন আমার গুলুমুলু জামাই? রাগ করে না জানো, এমনিতেই এত রাত ভিজেছি, তার ওপর ভেজানো অবস্থায় দাঁড়িয়ে আছি, এরপর আমার ঠান্ডা লেগে গেলে তো তোমারই কষ্ট হবে তাই না? তাই প্লিজ জামাই আমার একটা জামা নিয়ে আসো প্লিজ।
তানজুর কথা শুনে কিছুক্ষণ চুপ থাকলো রিয়াদ, তারপর বিরক্ত নিয়ে বলল সে।
কোথায় আছে তোর জামা?
এই তো আমার গুলুমুলু ভালো জামাই, দেখো আশেপাশে আমার একটা ব্যাগ আছে, ওখান থেকে কিছু একটা নিয়ে আসো।
তানজুর কথা শুনে রিয়াদও আর উপায় না পেয়ে খুঁজতে লাগলো তানজুর ব্যাগ, কারণ আর যাই হোক সে চায় না তানজু অসুস্থ হয়ে পড়ুক। তিন মিনিট পর রিয়াদ তানজুর ব্যাগ থেকে একটা সুন্দর ব্ল্যাক শাড়ি বের করে নিয়ে গেল তানজুর কাছে। তারপর তানজুর দিকে এগিয়ে গিয়ে বলল।
নে রে পর।
রিয়াদের কথা শুনে তানজু ওয়াশরুমের দরজা খুলে তার হাত বের করে রিয়াদের কাছ থেকে তার জামাটা নিল। শাড়ি দেখে অবাক হয়ে বলল সে।
তুমি কি আর কিছু পেলে না জামাই? এত রাতে শাড়ি পরবো?
অত শত জানি না, ওরা সামনে ছিল তাই নিয়ে এসেছি। পড়লে পর, না বলে ওভাবেই ভেজে অবস্থায় দাঁড়িয়ে থাক।
বলে চলে আসে রিয়াদ ওয়াশরুমের সামনে থেকে। আর এদিকে বেচারি তানজু শেষমেশ কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে শাড়ি পরতে ব্যস্ত হয়ে পড়ল।
বিছানায় চুপটি করে বসে আছে রিয়াদ। ঘড়ির কাঁটায় দুটো বেজে দু মিনিট। এমন সময় ওয়াশরুমের দরজা খুলে বের হলো তানজু। ব্ল্যাক শাড়ি পরে চুলগুলো মুছতে মুছতে বের হলো সে। ঘন কালো লম্বা চুল, সদ্য গোসল করে আসার ফলে একদম ফুরফুরে আর সতেজ লাগছে তানজুকে। আবারও সেই আগের মতো এক অদ্ভুত ঘোরে আটকে গেল রিয়াদ। চোখ যেন সরছেই না তার। এক অদ্ভুত মায়া আছে তানজুর ভেতর, সেটা বারবার আকৃষ্ট করে রিয়াদকে। তাড়াতাড়ি চোখ নামিয়ে নিল সে। আয়নায় নিজেকে দেখতে ব্যস্ত তানজু। তার দিকে যে কেউ গভীরভাবে তাকিয়েছিল এতক্ষণ তার দিকে তার কোনো হুঁশই নেই। সে তো তার মতো করে কাজে ব্যস্ত। তানজু তার চুল মুছে মুখে হালকা একটু পাউডার দিয়ে অগ্রসর হলো রিয়াদের দিকে। রিয়াদের দিকে তাকিয়েই বলল সে,
কি হলো, আজ রাতে কি আর ঘুমাবে না নাকি?
হুম, ঘুমাবো তো।
তাহলে ঘুমোচ্ছ কেন?
আমার মাথাটা প্রচুর ব্যথা করছে, তুই এখন টিভি দিবি তাই।
কি
কানা নাকি?
কানা হব কেন?
তাহলে চেঁচাচ্ছিস কেন? তাড়াতাড়ি টিভি আর রুমে লাইট অফ করে চলে আয়।
বিনিময়ে তানজুর আর কিছু বলল না। চুপটি করে টিভি আর রুমের লাইট অফ করে এসে বসলো সে রিয়াদের পাশে। তানজু বসতেই রিয়াদ তানজুর কোলে মাথা রেখে দিল। তারপর বলল,
যতক্ষণ আমি না ঘুমাবো ততক্ষণ তুই আমার মাথা টিপে দিবি, বুঝছিস?
উত্তরে মাথা নাড়ায় তানজু। রিয়াদ দুপলক তানজুর দিকে তাকিয়ে থেকে তানজুর কোলে মাথা দিয়ে চোখ বন্ধ করে নিল। আজ বহুদিন পর রিয়াদ শান্তিতে ঘুম দেবে। সে আজ খুব খুশি। সেও ভাবেনি লাস্ট মোমেন্টে এসে এসব কিছু হবে আর তার সাথে তানজুর বিয়ে হবে। বড্ড খুশি সে। আনমনে হালকা হেসে চোখ বন্ধ করে নিল রিয়াদ। আর তানজু রিয়াদের চুলে বিলি কাটতে লাগলো, সেও খুশি। জ্যোৎস্না ভরা রাত, জানালার কার্নিশ দিয়ে সাদা পর্দা ভেদ করে রাতের শীতল মেশানো ঠান্ডা বাতাস আসছে, আর সেই বাতাস এসে লাগছে রিয়াদ তানজুর গায়ে। রুমে কোনো লাইট জ্বলছে না, তারপরও জ্যোৎস্না ভরা রাতের আলো এসে রুমে পড়ায় সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে। আধা ঘন্টা পর তানজু তাকিয়ে আছে রিয়াদের মুখের দিকে। এক অন্যরকম ভালো লাগা কাজ করছে তার ভেতর। আনমনেই মুচকি হাসলো তানজু। তারপর রিয়াদের কপালে হাত দিয়ে বলে উঠল সে,
আমি জানি তুমি আমায় খুব ভালোবাসো প্রিয়, হয়তো তোমায় একটু বেশি কষ্ট দিয়ে ফেলেছি আমি, কিন্তু বিশ্বাস করো এমনটা করার একদমই ইচ্ছা ছিল না। রুহির জন্যই এমনটা করা লাগলো। আমি চাইনি ও আবার কষ্ট পাক, কিন্তু কি এক কাণ্ড দেখো, শেষ পর্যন্ত রুহিও তার ভালোবাসার মানুষকে পেয়ে গেল, আর আমিও আমার ভালোবাসার মানুষকে। সত্যি বলতে যার জন্য যাকে বানিয়েছে তারই হবে। তবে হ্যাঁ, আমি সত্যি ভাবিনি শেষ পর্যন্ত তোমার সাথে আমার বিয়ে হবে। আমি খুব খুশি প্রিয়, তার সাথে তোমায় এটাও কথা দিচ্ছি, এই তানজু তোমায় আর কোনো দিন কষ্ট দেবে না, কারণ আমিও যে তোমায় খুব খুব ভালোবাসি প্রিয়।
বলেই তানজু রিয়াদের কপালে আর দুগালে চুমু কাটলো। তারপর রিয়াদের দু হাত জড়িয়ে ধরে বলল সে,
বড্ড ভালোবাসি তোমায়। জানি না কখন কিভাবে এতটা ভালোবেসে ফেলেছি। আমি সত্যি বলতে আমি তো কখনো ভাবিনি আমি কাউকে ভালোবাসবো। তোমায় এত এতগুলো ভালোবাসি প্রিয়।
এতটুকু বলে রিয়াদের হাতেও চুমু কাটলো তানজু। জ্যোৎস্না ভরা রাতের আলো এসে পড়েছে রিয়াদের মুখে, চকচক করছে তার মুখ। তানজু মুচকি হাসলো। খুশিতে পাগল হয়ে যাওয়ার উপক্রম তার। অতিরিক্ত খুশি হলে মানুষ যেমন পাগল হয়ে যায়, তানজুও তেমন পাগল হয়ে গেছে, যার ফলস্বরূপ রিয়াদের দুগালে, কপালে আর হাতে চুমু দেওয়া। বেশ কিছুক্ষণ পর রিয়াদের মাথা টিপতে টিপতে ঘুমিয়ে পড়ল তানজু। তানজু ঘুমিয়ে পড়েছে বুঝতে পেরে আস্তে আস্তে তানজুর কোল থেকে মাথা উঠালো রিয়াদ। এমনটা নয় তানজু যা বলেছে আর যা যা করেছে তা কিছু বুঝতে বা শুনতে পায়নি রিয়াদ, সবকিছুই শুনেছে সে। তার সাথে তানজুর ঠোঁটের স্পর্শের হালকা কেঁপে কেঁপে উঠেছে। আনমনে মুচকি হাসলো রিয়াদ। তারপর সুন্দর করে তানজুকে বালিশে শুইয়ে দিল সে। কিছুক্ষণ তানজুর মুখের দিকে তাকিয়ে থেকে তানজুর কপালে চুমু কাটে রিয়াদ। তারপর বলে সে,
পাগলি একটা।
আনমনে হেসে তানজুকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল রিয়াদ। এতদিনের কষ্ট, এতদিনের যন্ত্রণা নিমেষেই চলে গেছে রিয়াদের প্রিয় মানুষটিকে জড়িয়ে ধরতে পেরে। আকাশের চাঁদটাও যেন আজ খুব খুশি রিয়াদ তানজুর আনন্দে। আলোকিত জ্যোৎস্নাতে একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে রিয়াদ তানজু। একরাশ মুগ্ধতা, একরাশ স্নিগ্ধতা আর হাজারো ভালোবাসা ঘিরে ধরেছে তাদের, যেন এক অন্যরকম ভালো লাগা, সেই সাথে অন্যরকম অনুভূতি। সকালের ফুরফুরে সতেজতা মেশানো আলোতে ঘুম ভাঙল তানজুর। নিজেকে রিয়াদের বাহুডোরে দেখে মুচকি হাসল সে। তারপর কিছুক্ষণ রিয়াদকে জড়িয়ে ধরে শুয়ে থাকে। উঠে বসলো তানজু। ঘড়ির কাঁটায় দশটা বাজে। এত বেলা করে ঘুমিয়েছে সে বুঝতেই পারেনি। ছি ছি, নতুন বউ সকাল পর্যন্ত ঘুমায় নাকি ভাবতেই কেমন কেমন লাগছে তানজুর। আর বেশি কিছু না ভেবে তাড়াতাড়ি রিয়াদকে ছাড়িয়ে চলে যায় সে ওয়াশরুমের দিকে। রান্নাঘরে কাজ করছিল রিয়াদের মা। এমন সময় লাল টুকটুকে শাড়ি পরে নতুন বউ সেজে রান্নাঘরে এসে দাঁড়ালো তানজু। তারপর মিষ্টি হেসে বলল সে,
মামুনি,
আচমকা তানজুর কণ্ঠ শুনে পেছনে ঘুরে তাকালো রিয়াদের মা। তানজুকে নতুন সাজে দেখে মুচকি হাসলেন উনি। তারপর বলল,
হুম, বল।
আমাকে কেমন লাগছে?
একদম ফুলকুমারীর মতো।
হাসলো তানজু। তারপর পেছন থেকে রিয়াদের মাকে জড়িয়ে ধরে বলল তানজু।
তুমি আমার উপর রেগে নেই তো মামুনি?
হুম, রেগেছিলাম তো, কিন্তু সকাল সকাল তোর মুখ আর তোর মুখে মামুনি ডাক শুনেই সব রাগ চলে গেছে আমার।
রিয়াদের মায়ের কথা শুনে তানজু ওনার গালে চুমু কেটে তারপর বলল,
এতগুলো thank you মামুনি।
মুচকি হাসলেন মুক্তা বেগম। তারপর বললেন উনি,
পাগলি একটা।
পরের দিন খুব বড় করেই রিয়াদ, তানজু, অভ্র, রুহি আর শিফা আহানের বৌভাতের অনুষ্ঠান পালন করা হয়। আজ সবাই খুশি, যে যার ভালোবাসার মানুষকে পেয়ে গেছে। খুনসুটি, রাগ, অভিমান সবকিছু মিলিয়েই কাটছে রিয়াদ তানজুর দিন।
রিয়াদের রাগ গলে অনেক আগেই পানি হয়ে গেছে, শুধু প্রকাশ করা বাকি। বিকাল পাঁচটা। সোফায় আরামসে বসে টিভি দেখছে, সাথে পপকর্নও খাচ্ছে তানজু। এমন সময় কলিং বেল বাজালো কেউ। তানজু বুঝে গেছে কারা এসেছে। তানজু টিভিটা অফ করে দৌড়ে গিয়ে দরজা খুললো। সামনেই তার পিচ্চি বন্ধুদের দেখে খুশি হয়ে বলল সে,
তোরা চলে এসেছিস?
হুম তানজু আপু।
তাহলে দেরি কিসের, চল তাড়াতাড়ি।
বলেই তানজু গো। ওহ, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, তানজু এখন আবার আগের ফর্মে চলে গেছে। সবাই খুশি বিষয়টাই, সবাই আবার তাদের হারানো তানজুকে ফিরে পেয়েছে বলে। এলাকায় থাকা সেই খোলা মাঠটায় বসে ক্রিকেট খেলছে তানজু আর তার পিচ্চিরা, সাথে অনেক মজা। আজকে আবার কুচুটে বুড়ি চেঁচিয়ে উঠল তানজুর ওপর। এতদিন সেও মিস করতো তানজুকে, তানজুর সাথে চিল্লাতে তারও ভালো লাগতো। কুচুটে বুড়ির সামনে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে তানজু আর পিচ্চিরা, কারণ আজকে খেলা শুরু করার আগেই তানজু বল মেরে কুচুটে বুড়ির জানালা ভেঙে ফেলেছে। দরজার সামনে দাঁড়িয়ে বলে উঠল সিফাত।
কি হবে তানজু আপু? বলি কি বল দিবে আমাদের?
টেনশন নিস না, আমি আছি তো।
দরজায় নক করতেই দরজা খুলল কুচুটে বুড়ি। ওনার ভালো নাম হলো শর্মিলা বেগম। একটা লাল রঙের শাড়ি পরে বেরিয়েছেন উনি। তানজু তো ওরা তো ওনাকে দেখে হা হয়ে তাকিয়ে রইল। তানজু হা হয়ে বলে উঠল।
ওরে বুড়ি, তোমায় তো সেই লাগছে, আমি তো তোমায় দেখেই ক্রাশ খাইছে। আমি যদি ছেলে হতাম তোমার সাথে বিয়া পাক্কা।
তানজুর কথা শুনে হাসল বুড়ি, তারপর বললেন উনি।
হুম, টুনটুনির শখ কত, শর্মিলা বেগমকে বিয়ে করবে।
বুড়ির কথা শুনে হেসে উঠল সবাই। তানজু তার হাসি থামিয়ে মিনমিন কণ্ঠেই বলল।
বলছিলাম কি বুড়ি, আজকে আর রাগ করো না, বলটা দিয়ে দাও প্লিজ।
বুড়ি কিছুক্ষণ ভেবে বলে উঠল।
দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
ওনার কথা শুনে তানজু অবাক হয়ে বলল।
কি শর্ত?
আমিও খেলবো তোদের সাথে।
সাথে সাথে সবাই চেঁচিয়ে বলল।
কি?
তোরা কালা নাকি?
তুমি সত্যি খেলবে বুড়ি?
হুম।
ঠিক আছে চলো তবে।
তারপর আর কি সবাই মিলে একসাথে ক্রিকেট খেললো। এই প্রথমবার তানজুদের সাথে খ্যাটখ্যাট করা বুড়িও খেলছে। ভালো লাগছে সবার, আনন্দ আর হুল্লোড়ে কাটছে সবার দিন। হাসি আনন্দ হুল্লোড়ে কেটে গেল পুরো এক বছর। এই এক বছরে কোনো কিছু না পাল্টালেও পাল্টে গেছে রিয়াদ তানজুর জীবনের কাহিনী, পাল্টে গেছে আহান শিফার জীবন, কারণ ওরা এখন আমেরিকায় থাকে। রিয়াদও যেতে পারতো, কিন্তু তানজু রাজি হলো না, কারণ আর যাই হোক সে তার পিচ্চি ফ্যামিলিতে ছেড়ে কোথাও যাবে না। তবে হ্যাঁ, সে কথা দিয়েছে আহান শিফাকে কোনো এক সময় তারা সবাই মিলে যাবে আমেরিকা, অনেকটা সময় কাটাবে তাদের সাথে, অনেক মজা করবে। অভ্র আর রুহিকেও নিবে তাদের সাথে। তাদের জীবনও কাটছে খুব সুন্দর আনন্দে। অভ্র তো আজও তানজু সেই রাগান্বিত রূপের কথা ভুলতে পারেনি। দুপুর তিনটে।
হসপিটালে নিজের চেম্বারে বসে আছে রিয়াদ। এমন সময় ফোন বাজলো রিয়াদের। ওপরে তানজুর নাম দেখে ফোনটা তুলে বলল সে। তানজু রিয়াদের হ্যালোর উত্তর না দিয়েই বলে উঠল।
হ্যালো,
ডক্টর সাহেব তাড়াতাড়ি নিচে চলে আসুন, আমরা বের হব।
তানজুর কথা শুনে রিয়াদ অবাক হয়ে বলল।
এখন?
হুম, আমি তোমার জন্য গাড়ি নিয়ে নিচে অপেক্ষা করছি, তাড়াতাড়ি চলে আসো।
কিন্তু মিসেস রিয়াদ, এখন তো আসা সম্ভব নয়।
অত শত জানি না, তুমি পাঁচ মিনিটের মধ্যে আসছো মানে আসছো।
বলে ফোন কেটে দেয় তানজু। এদিকে রিয়াদ হ্যালো হ্যালো বলল দুবার, তারপর বাধ্য হয়ে চেম্বার থেকে বেরিয়ে যায় সে। গাড়িতে বসে আছে তানজু। আজকে অনেক বড় সারপ্রাইজ দিবে সে রিয়াদকে। হা হয়ে তাকিয়ে আছে রিয়াদ তানজুর দিকে, কারণ তানজু আজ পুরো সেজে গুজে এসেছে, তাও আবার ড্রাইভিং সিটে বসে। এর মানে তানজু নিজেই গাড়ি চালিয়ে এসেছে। লাল রঙের শাড়ি, দুহাত ভর্তি লাল কাচের চুড়ি, গলায় লাল পাথরের গর্জিয়াস সেট, মালায় লাল রঙের ছোট টিকলি, মাথায় লাল রঙের ছোট টিকলি, কানে লাল রঙের হালকা ভারী দুল, মুখে মেকআপ, সাথে লাল লিপস্টিক, সাজে অসম্ভব সুন্দর লাগছে তানজুকে। একদম সেদিন রাতের মতো সেজেছে তানজু, যেদিন রিয়াদ তাকে প্রপোজ করেছিল। রিয়াদ অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তানজুর দিকে। রিয়াদকে এভাবে হা হয়ে তাকিয়ে থাকতে দেখে তানজু একটু ভাব নিয়েই বলল।
কি জামাই টাসকি খাইছো তো? জানতাম খাইবা, তবে এখন এইসব টাসকি থেকে বের হয়ে আসো। তোমার জন্য একটা শার্ট এনেছি, গায়ের ড্রেসটা খুলে ওটা পরে নাও।
রিয়াদ রীতিমতো তানজুর কাজে অবাকের চরম সীমায় পৌঁছে গেছে। সে বুঝতে পারছে না তানজু এক্স্যাক্টলি কি করতে চাইছে। রিয়াদ কিছুটা বিস্ময় নিয়েই বলল।
তুমি কি করতে চাইছো বলো তো?
কিছুই না, তোমায় একটা সারপ্রাইজ দিব,
কি সারপ্রাইজ শুনি?
সেটা না হয় আমার সাথে গেলেই দেখতে পাবে। এখন এত প্রশ্ন না করে তাড়াতাড়ি চলে আসো।
তানজুর কথা শুনে রিয়াদও আর কথা বাড়ালো না। চুপচাপ গায়ের হোয়াইট কোটটা খুলে তানজুর আনা ব্ল্যাক শার্টটা পরে বসে পড়ল গাড়িতে। রিয়াদ গাড়িতে বসতেই তানজু সুন্দর করে রিয়াদের অগোছানো চুলগুলো হাত দিয়ে গুছিয়ে দিল। এসি রুমে থাকায় তেমন কোনো ঘাম জমেনি রিয়াদের মুখে। তারপরও তানজু তার শাড়ির আঁচল দিয়ে রিয়াদের মুখ মুছে দিল। তানজুর কাজে রিয়াদ মুচকি হাসলো। তারপর হঠাৎই রিয়াদ তানজুকে টেনে নিজের সাথে মিশিয়ে নিল। তারপর শয়তানি মার্কা হাসি দিয়ে বলল সে।
কি ব্যাপার মিসেস রিয়াদ, হুট করে এত ভালোবাসা?
রিয়াদের কাজে তানজু হাসলো। তারপর রিয়াদের গলা জড়িয়ে ধরে বলল সে।
হুট করে কোথায়? আমি তো সবসময় তোমায় ভালোবাসি। হুম,
বলেই মুখটা ঘুরিয়ে নিল তানজু। তানজুর কাজে রিয়াদ হালকা হেসে তানজুর গাল টেনে বলল।
ও মিসেস দেখি নাক করেছে।
রাগ করিনি, ছাড়ো আমায়, আমাদের যেতে হবে।
কোথায় যাব আমরা?
বললাম তো গেলেই দেখতে পাবে।
ঠিক আছে, তবে আগে একটা কিস দাও।
হুম, এখন কোনো কিসমিস দিতে পারবো না।
মিস লাগবে না, আমার কিস চাই।
ঠিক আছে, তবে গালে কিন্তু।
মাথা নাড়ায় রিয়াদ। রিয়াদের কথা শুনে তানজু আর দু মিনিটও দেরি না করে রিয়াদের গালে চুমু এঁকে দেয়।
তানজুর কাজে মুচকি হাসল রিয়াদ। তানজু রিয়াদকে ছেড়ে ড্রাইভিং সিটে বসে পড়ল। তারপর গাড়ি স্টার্ট দিল সে। রিয়াদও আর বেশি কিছু না ভেবে গাড়ির সিট বেল্ট লাগিয়ে নিল। তারপর ব্ল্যাক শার্টের হাতা কনুই পর্যন্ত বোল্ড করে নিল। সে তার মুগ্ধ নয়নে তাকিয়ে রইল সে তানজুর মুখের দিকে। এতদিনে তানজু একটু বদলায়নি, একদম আগের মতোই আছে। কিন্তু রিয়াদ বুঝতে পারছে না তানজু এখন তাকে কোথায় নিয়ে যাচ্ছে। শহরের আঁকাবাঁকা পথ পেরিয়ে এগিয়ে চলেছে তানজু আর রিয়াদ। চারপাশে রয়েছে ছোট বড় অসংখ্য গাছপালা। আস্তে আস্তে শহরের পথ পেরিয়ে রিয়াদ তানজু পাড়ি জমালো গ্রামীণ পথের দিকে। রিয়াদ রীতিমতো অনেকটাই অবাক হয়েছে, কারণ এই এক বছরে কখনো সে এমন জায়গায় আসেনি। হুম, রোজ রাতে ঘুরতে বেরিয়েছে তারা, কিন্তু তারপরও এদিকটায় তেমন আসেনি রিয়াদ। এক ঘন্টার পথ অতিক্রম করে তানজু মাঝ রাস্তায় একটা বাঁশের তৈরি পুলের কাছে গাড়ি থামালো। তারপর রিয়াদকে বলল।
নামও জামাই।
রিয়াদও আর বেশি কিছু না ভেবে নেমে পড়ল গাড়ি থেকে। রিয়াদ নামতেই তানজু তাদের গাড়িটাকে একটা গাছের আড়ালে রেখে হাতে একটা ছোট ব্যাগ নিয়ে বেরিয়ে আসলো। তারপর রিয়াদের হাত ধরে বলল সে।
তাহলে যাক জামাই,
রিয়াদও তানজুর হাত ধরে বলল।
হুম,
তারপর দুজনেই আস্তে আস্তে বাঁশের তৈরি পুলটাকে পার করলো। পুলটা পার করতেই শুকনো মাটির ওপর পা রাখলো তারা। তারপর একে অপরকে হাত ধরে হাঁটতে লাগলো দুজনেই। আস্তে আস্তে উঁচু মাটির পথ পেরিয়ে শুকনো ঘাসের ওপর পা রাখলো তারা। সবুজে শ্যামলে ঘেরা ফসলের মাঠ, চারিদিকে রৌদ্রময়ী বাতাস বইছে। পুরো জায়গাটা সবুজ দিয়ে ঘেরা, যতদূর চোখ যায় শুধু সবুজ ফসল আর গাছপালায় দেখা যাচ্ছে। রিয়াদের তো এসব দেখে মুগ্ধ, চোখ যেন সরছেই না তার। হঠাৎই তানজু বলে উঠল।
আজকে তোমায় অনেক কিছু বলবো প্রিয়, চলো আমার সাথে।
এতটুকু বলেই তানজু নিয়ে যায় রিয়াদকে খোলা আকাশের নিচে সবুজ মাঠের মাঝখানে দাঁড় করালো তানজু রিয়াদকে। তারপর রিয়াদের চোখ চেপে ধরল সে। তানজুর কাজে রিয়াদ অবাক হয়ে বলল।
এটা কি করছো?
রিয়াদের কথা শুনে তানজু রিয়াদের কানের কাছে তার মুখ নিয়ে বলল।
এত কথা কেন বলো তুমি? আগেই তো বললাম আজকে তোমায় সারপ্রাইজ দিব।
পাঁচ মিনিট হেঁটেই রিয়াদের চোখ ছেড়ে দিল রিয়াদ। তানজু দুপুরের কড়া রোদ্দুরের মাঝখানে দাঁড়িয়ে আছে রিয়াদ। তানজু চোখ ছাড়তেই তার চোখের ওপর এসে পড়ল এক ফালি রোদ্দুর। নিমেষেই চোখের ওপর হাতের রাখলো রিয়াদ। এর ভেতরেই তানজু নিচে হাঁটু গেড়ে বসে হাতে একটা লাল টুকটুকে গোলাপ নিয়ে বলে উঠল।
আমি জানি প্রিয়, তুমি আমায় খুব ভালোবাসো, হয়তো আমার চেয়েও বেশি। আজ থেকে ঠিক এক বছর আগে এমনই একটা দিনে রাতের জ্যোৎস্না ভরা আলোতে আলোকিত রুমের মাঝে তুমি আমায় বলেছিলে তুমি আমায় ভালোবাসো। তোমায় ভালোবেসেও সেদিন তোমায় বলতে পারিনি প্রিয়, আমিও যে বড্ড ভালোবাসি। হয়তো আমারই ভুল ছিল, তার জন্য এতগুলো সরি প্রিয়। তোমায় বড্ড কষ্ট দিয়েছি আমি, তার জন্য মন থেকে সরি। জানি না কখন কিভাবে তোমায় ভালোবেসে ফেলেছি, আমি বেশি কিছু গুছিয়ে বলতে পারি না প্রিয়।
তাই আজ এই এক ফালি রোদ্দুর আর হাজার হাজার সবুজ ঘাসকে সাক্ষী রেখে বলছি, আমি তোমায় খুব ভালোবাসি প্রিয়। I really love you.
বলেই রিয়াদের দিকে লাল গোলাপ এগিয়ে দিল তানজু। রিয়াদ তো তানজুর কাছে চরম অবাক, সে তো ভাবতেই পারেনি তানজু তাকে এইভাবে প্রপোজ করবে। রিয়াদ মুচকি হেসে তানজুর কাছ থেকে গোলাপটা নিয়ে নিল, তারপর বলল,
I love you too Priyashi.
তারপর একে অপরকে জড়িয়ে ধরল দুজন। সুজি মামাও আজ তার সমস্ত রং ঢেলে দিয়েছে রিয়াদ তানজুর ওপর। সাথে মস্ত বড় খোলা আকাশ, রৌদ্রময়ী বাতাস আর হাজারো সবুজের সমারোহ সব মিলিয়ে এক অন্যরকম ভালো লাগা, সাথে অন্যরকম ভালোবাসা। রিয়াদ তানজুকে জড়িয়ে ধরে বলে উঠল।
সেদিন রাতে হয়তো আমি আমার মনের ফিলিংসগুলোকে গুছিয়ে বলতে পারিনি প্রিয়সী, কিন্তু আজ বলবো, তোমায় সবটা বলবো। ভেবেছিলাম তোমাকে খুব কষ্ট দেব, তোমার ভুলের জন্য অনেক বড় শাস্তি দেব, কিন্তু তার হলো কই? তোমার মায়াবী মুখ দেখলেই তো সবটা এলোমেলো হয়ে যায় আমার। শুরুতে হয়তো তোমার উপর বড্ড অভিমান ছিল আমার, কিন্তু এখন আর নেই প্রিয়সী। তাই এই এক ফালি রোদ্দুরদের ভিড়ে আমিও অনেক কিছু বলবো তোমায়।
এতটুকু বলেই রিয়াদ তানজুকে ছেড়ে দেয়। তারপরও সেও তানজুর মতো হাঁটু গেড়ে বসে বলে উঠল।
হঠাৎ বর্ষণের দিনে নতুন রঙে সেজেছিলে তুমি, নতুনভাবে দেখি তোমায়, যেন এক নজর কাড়া মন বাড়ায়। চোখ আটকে গিয়েছিল তোমার সেই সাজে, যেদিন পরেছিলে তুমি লাল ঘাগরা, চুল দিয়েছিলে খুলে, হাতে দিয়েছিলে চুড়ি। সেদিন নতুনভাবে চিনেছিলাম তোমায় আমি। তোমার সেই বাচ্চামো স্বভাব, তোমার সাথে ঘুরে বেড়ানো, সেই বর্ষণের মাঝে গ্রামের অলিগলি পথ পেরিয়ে সবুজ ঘাসের উপর শুয়ে থাকার মুহূর্ত আজও যেন চোখে ভাসে আমার। তোমার সাথে কাটানোর প্রতিটা স্মৃতি, প্রতিটা মুহূর্ত আজও বাড়িয়ে দেয় আমার বুকের স্পন্দন। আজও সেই স্পন্দন তোমার কথা মনে করিয়ে দেয় প্রিয়সী। তোমার চোখ, তোমার চুল, তোমার মায়াবী মুখ, সবকিছুতেই আমি যে আকৃষ্ট। তুমি আমার কাছে কতটা প্রিয় সেটা তোমায় বোঝাতে পারবো না আমি। তোমাকে আমি কতটা ভালোবাসি সেটা বোঝানোর ক্ষমতা আমার নেই। যত বলবো ততই যেন কম মনে হবে। তোমার কাছে থাকার ভালো লাগা আর কাছে না থাকার শূন্যতা সব কিছুতেই অভ্যস্ত আমি। তাই সব শেষে বলবো প্রিয়সী, এই এক ফালি রোদ্দুরদের ভিড়ে হাজারো সবুজ ঘাসদের সাক্ষী রেখে বলছি, শোনো, তোমায় খুব খুব ভালোবাসি প্রিয়সী, হয়তো নিজের থেকেও বেশি। আর এই ভালোবাসা কোনোদিনও কমবে না। তুমি যখন বুড়ি হয়ে যাবে, আমি হব বুড়ো, তখনও এমনভাবেই তোমায় ভালোবাসবো আমি।
বলেই আশেপাশে তাকায় রিয়াদ। তারপর শুকনো ঘাস দিয়ে একটা আংটি বানিয়ে পরিয়ে দেয় রিয়াদ তানজুকে। তানজু এতেই খুশি। রিয়াদ উঠে দাঁড়াতেই তানজু লাফ মেরে জড়িয়ে ধরে রিয়াদকে, তারপর বলে,
এত এত ভালোবাসি।
আমিও।
বলে জড়িয়ে ধরে রিয়াদ তানজু একে অপরকে। আজকে দুজনেই খুব খুশি, আর তাদের এই খুশির সাক্ষী হিসেবে রইল মস্ত বড় সাদা ধবধবে খোলা আকাশ, সবুজে শ্যামলে ঘেরা এই সবুজ ফসলের মাঠ, রৌদ্রময়ী বাতাস, সাথে ওই দূর আকাশে থাকা এক ফালি রোদ্দুর। দিন কাটছিল সবার খুনসুটি, ঝগড়া, আনন্দ আর ভালোবাসার মাঝে। সবাই খুশি। রিয়াদ, তানজু, আহান, শিফা আর অভ্ররুহি এরা সবাই যে যার নিজেদের ভালোবাসার মানুষকে পেয়ে খুব খুব বেশি খুশি। তাই তো যত্ন করে রাখছে যে যার নিজের ভালোবাসাকে।